আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc test পরীক্ষা 2025-এ রাজেন্দ্র সরকারি কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নটি আগে উপস্থাপন করি। এই যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরে অবস্থিত। এখানে প্রশ্নে বলেছে রাজেন্দ্র কলেজে আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডে ফারহান, নিলয় এবং নাফিজ তিনজন প্লেয়ারের এখানে রান দেওয়া আছে। ফারহানের রান এখানে দেওয়া আছে গড় রান 3e.2b hexadecimal সংখ্যা, 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা। নিলয়ের রান দেওয়া আছে 115, যেটি octal সংখ্যা। হাফিজের গড় রান দেওয়া আছে এই সংখ্যাটি, যেটি binery সংখ্যা। তিনটা তিন ধরনের সংখ্যা। এখন আমাদের ক খ আমি উত্তর দিব না, ক খ তোমরা পারবে। আমি মূলত গ আর ঘ এই উদ্দীপকের আলোকে সমাধান করব। গ নম্বরে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। ফারহানের যে গড় রান, এটা পয়েন্টযুক্ত Hexadecimal সংখ্যা। তো এই Hexadecimal সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করবো। এই প্রচলিত সংখ্যা বলতে ডেসিমেল number বা দশমিক সংখ্যা বোঝায়। চাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি এখানে উপরে লিখে নিলাম ফারহানের গড় রান ছিল এই সংখ্যাটি 3e.2b hexadecimal সংখ্যা। এটার Hexadecimal হতে আমরা প্রচলিত সংখ্যা বা দশমিক সংখ্যায় রূপান্তর করব। প্রচলিত সংখ্যা বলতে সাধারণ সংখ্যা বা দশমিক সংখ্যাকে বোঝায়। এখন আমরা এই Hexadecimal থেকে দশমিক করার জন্য প্রত্যেকটা প্রতীককে 16 দ্বারা গুণ করব। যেমন 3 লিখব, 3কে 16 দ্বারা গুণ করলাম, প্লাস এই ই লিখব, ইকেও 16 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে রাখবো এটা আলাদা করে। তো পয়েন্ট যেখানে ছিল সেখানে দিব। 2কে 16 দ্বারা গুণ করব, প্লাস বিকেও 16 দ্বারা গুণ করব। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। এখানে পয়েন্টের আগে দুইটা সংখ্যা ছিল, দুইটা সংখ্যাকে 16 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি এবং এটা ব্র্যাকেট দিয়ে রেখেছি পয়েন্টের আগে পূর্ণ সংখ্যা আলাদা বোঝানোর জন্য। পয়েন্টের পূর্বের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। আর রেডিক্স পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, প্লাসের পরে দুইটা প্রতীক ছিল সেগুলোকে 16 দ্বারা গুণ করেছি। Hexadecimal এর বেস 16, তাই 16 দ্বারা গুণ করতে হবে। এবার আমরা পাওয়ার লিখব 16-র উপরে, এদিক থেকে এদিকে লিখবো, ওদিক থেকে ওদিকে লিখবো, দুই দিকে চলে যাবে। কিন্তু এখানে 0 1 এইভাবে লিখবো, 0 এই 16-র উপরে 0, এখানে 1, আর ওদিকে -1 -2 এইভাবে লিখবো। এবার সরল করব। 16কে পাওয়ার 1 করে 16 হয়, তাকে 3 দিয়ে গুণ করলে 3 16 48 যোগ, আচ্ছা পরে আমরা করতেছি, এটা লিখলাম, এটাকে পাওয়ার করে লিখলাম, ই এর মান 14, ই এর মান কিন্তু 14, 14 লিখবো, আর এটা পাওয়ার করে 1 হয়।
প্লাস যেখানে ছিল সেখানে রাখলাম, 16কে 1 পাওয়ার করে -1 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। 16কে -2 পাওয়ার করে বি এর মানে 11, 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। পয়েন্টের পরে আর সংখ্যা ছিল, আমি এখানে দুই সংখ্যা লিখেছি। এবার গুণ করে এখানে লিখলাম, এটা গুণ করে এখানে লিখলাম, ওখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। এবার সব যোগ করে এই সংখ্যাটি পাবো। এই সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখেছি। এই যে দশমিক সংখ্যা বলেছিল, প্রচলিত মানে দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখেছি। এটা উত্তর হিসেবে গণ্য হবে গ নাম্বারের। এবার আমরা ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। এখানে আর একটা জিনিস লিখে রাখতে পারি, এই যে বি এর মান আমরা এখানে 11 লিখেছি না, 11 ধরে অঙ্ক করেছি, তাই বি সমান 11, ই এর মান 14, এগুলো তো আমরা জানি, তাই আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে রাখতে পারি। উদ্দীপকে ফিরে এলাম। ঘ নাম্বারে বলেছে নিলয় ও রাফিজের রানের গড়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। নিলয় হচ্ছে এইটা মাঝখানেরটা, আর নাফিজ হচ্ছে শেষেরটা। অর্থাৎ নিলয়ের এই রান যেটি octal সংখ্যা দেওয়া আছে, নাফিসের এই রান যেটি binery তে দেওয়া আছে, এই দুইটার পার্থক্য করতে হবে যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য বলতে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য বোঝায়। প্রায় অঙ্কেই এটা আসে এবং এটা হয়তো তোমরা পারবে, কারণ ম্যাক্সিমাম অঙ্কে প্রশ্নে এটা থাকে আর কি, এই ধরনের প্রশ্ন। যাই হোক, তারপরে আমি সমাধান করে দিচ্ছি। লক্ষ্য করি, নিলয়ের রান 115 octal সংখ্যা, এটার দশমিক মান 77, আমরা ক্যালকুলেটারে বের করতে পারি, অথবা এটাকে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখেও এটা পাবো। নাফিসের রান binery তে দেওয়া ছিল, এটার দশমিক মান 81, তাহলে নাফিস করেছে 81 রান, দশমিকে রূপান্তর করে দেখলাম। নিলয় করেছে কত? 77 রান। তাহলে আমরা কিন্তু পার্থক্য নির্ণয়ের জন্য 81 মাইনাস 77 লিখব। বড় সংখ্যাটা আগে লিখব, ছোটোটা পরে লিখবো। এই যে পার্থক্য সমান 81, এটাও 10 ভিত্তিক, এটাও 10 ভিত্তিক দশমিক সংখ্যা, মাইনাস 77। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এই ছোট সংখ্যা 77কে দুইয়ের পরিপূরক করতে হবে। ছোট সংখ্যা 77কে দুইয়ের পরিপূরক করতে হবে। তার আগে একটি বিষয়, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই 77 এবং 81 দোনোটা সংখ্যারই আমরা binery মান বের করব। কিন্তু একটা কথা আছে, 81-র binery তো প্রশ্নেই দেওয়া ছিল, আমরা binery থেকে তো দশমিক পেয়েছি, ক্যালকুলেটরে বের করে নিয়েছি আমি। তো 81-র binery তো প্রশ্নেই দেওয়া আছে, তাহলে 81-র আর binery মান বের করার দরকার নেই। তাহলে 77 ছোটো সংখ্যাটি যেটি 77 ছিল, ওটার কিন্তু binery মান প্রশ্নে দেওয়া নেই। তাহলে 77কে আমরা 2 দিয়ে ভাগ করে এই binery তে রূপান্তর করব। তারপরে 77 সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করে মাইনাস 77 binery মান বের করব, কারণ এই যে এখানে মাইনাস 77 হয়েছে।
তো যাই 77-এর binery মান আগে বের করি। এই যে 77-এর binery মান বের করার জন্য একে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগফল 38, ভাগশেষ 0 হবে। আবার 38কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 19, ভাগশেষ 0 হবে। 19কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 9, ভাগশেষ 1 হবে। 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, ভাগশেষ 1 হবে। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 0 হবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে। আর এইখানে যে ভাগ এই আছে এইটা ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে আমরা সাজিয়ে লিখলে উত্তর পাবে 1 0 0 1 1 0 1, এই যে এটা পাবো, এটা হচ্ছে binery মান। এখন এই 77 এর দুইয়ের পরিপূরক করে মাইনাস 77-এর binery মান বের করতে হবে, কারণ আমরা যখন 81 থেকে 77 বিয়োগ করব 77 সংখ্যাটি মাইনাস হবে, তাই এটাকে দুইয়ের পরিপূরক করব। যাই সমাধানের চেষ্টা করি। 77 সংখ্যাটি যেটি binery মান পেলাম, কত পেলাম আমি একটু পিছনে যাই আবার দেখে আসি। 77-এর binery পেয়েছি 100 1101, এটা তো এই যে এইটা পেলাম আমরা 100 1101, এটা 77-এর binery মান আমরা বের করেছি কিছুক্ষণ আগে। এখানে 7টা বিট আছে, তো বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা 8 বিট তৈরি করে নিব। 8 বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম, যাকে বলা হয় 8 বিট প্রকৃত মান বা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবার এখান থেকে একের পরিপূরক মান পাবো, এটাকে উল্টিয়ে লিখব। উপরে 1 থাকলে নিচে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে। উপরে 1 থাকলে নিচে 0, 0-এর পরিবর্তে 1, এইভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় 1 এর পরিপূরক মান। এবার এই একের পরিপূরকের সাথে 1 প্লাস করব, প্লাস করে এইখানে যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। প্লাস করি, এই যোগ কিন্তু binery যোগ, বিষয়টি খেয়াল রাখবো। 0 আর 1 যোগ করে 1, এই লাইনের সাথে 1 যোগ হবে কিন্তু উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। 0 আর 1 যোগ করে 1, 1 নিচে নেমে যাবে, এই 0 নেমে যাবে, 1 1 নেমে যাবে, 0 নেমে যাবে, 1 নামাই দিব। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 77-এর binery মান। মাইনাস কেন হলো? আমরা জানি যে এই 8 বিট 16 বিট রেজিস্টারে সাজিয়ে লিখে যে মান পায় তা প্রথম বিটকে চিহ্ন বিট বলে বা সাইন্ড বিট বলে। সাইন্ড বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এটাও 77-এর binery মান, এটাও 77-এর binery মান। পার্থক্য হচ্ছে এটা প্লাস 77-এর binery মান 8 বিটে সাজিয়ে লিখেছি, আর এটা মাইনাস 77-এর binery মান। কেন মাইনাস? এই যে সাইন বিট 1 সেজন্য। আচ্ছা, এই হচ্ছে মাইনাস 77-এর binery মান। এখন আমরা কি করব, এই মাইনাস 77-এর binery মানের সাথে আর একটা 81 সংখ্যা ছিল না, এবং 81-র binery মান তো প্রশ্নে দেওয়া ছিল, ওই মানটা যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। সুতরাং যোগের মাধ্যমে রানের পার্থক্য নিম্নরূপ। 81-র binery মান প্রশ্নে দেওয়া ছিল, এটা আমরা বের করব না কারণ প্রশ্নে দেওয়া ছিল, এটা এই সংখ্যাটা দেওয়া ছিল প্রশ্নে, এটা দশমিক মান বরং এটা আমরা বের করেছি বোঝার জন্য।
এখানে 7 বিট আছে, বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এবার এর নিচে -77-এর binery মান লিখবো, কিছুক্ষণ আগে যে বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওই মানটা এখানে লিখব। কিছুক্ষণ আগে পরিপূরক করে বের করেছি, ওইটা এখানে লিখলাম। আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবার যোগ করব, এদিকে যোগ করব, কিন্তু এদিকে আবার পার্থক্য নির্ণয় করব। 81 থেকে 77 বিয়োগ করলে 4, এদিকে পার্থক্য হবে, এদিকে যোগ হবে, সেজন্য বলেছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে যোগ করব, 1 আর 1 যোগ করলে binery তে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টো 1 0 যোগ, হাতের 1 আর 0 যোগ করলে 1, 0 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। এখন এইখানে যে বামের 1 লিখলাম, এই বাম দিকের 1 কিন্তু হাতে থাকা 1, এবং 8 বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা এখানে 9টা বিট পেয়েছি। তার মানে কি এই পর্যন্ত 8 বিট, এর বাইরের যে বিট এটি ওভারফ্লো, ক্যারি বিট, তাই ওভারফ্লোটা বাদ যাবে, অতিরিক্ত বিটটা বাদ যাবে। আমরা এখানে একটা কথা লিখে দিতে পারি, ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখে দিতে পারি ক্যারি বিট বাদ যাবে, বা লিখে দিতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না, ক্যারি বিট মানে হাতে থাকা বিট। এটা বাদ দিলে এখান থেকে এটুকু উত্তর হয়, এটুকু উত্তর হলে বামের শূন্যের কোনো দাম নেই, এই 100 উত্তর, যেটি 4-এর binery মান। লাস্টে উত্তরটা এইভাবে সাজিয়ে লিখতে পারি। সুতরাং পার্থক্য 4, এক্ষেত্রে 4 সংখ্যাটি পজিটিভ সংখ্যা, এক্ষেত্রে 4 সংখ্যাটির চিহ্ন বিট 0, এই যে sign bit 0, sign bit 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা ব্যাখ্যা দিয়েছি। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।